স্যান্ডেল খুলে তো মারবো আমি, যা তাড়াতাড়ি ভালো চাই সেখান থেকে যা, অপমান আরো করবো আমি, স্যান্ডেল খুলে মারবো, রেকর্ড ব্রেকিং করবো, যা তাড়াতাড়ি এখান থেকে যা, ভালো চাই সেখান থেকে যা, এখান থেকে।
আপনি আমাকে মেরে দেখান দেখি, মারেন।
হ্যাঁ তুই কলাম তো এখানে থাক, Let me, তুই এখান থেকে যা, ওই মাঠে আমি প্রতিষ্ঠান করতাম, তুমি যাও এখান থেকে, যাও যাও এখান থেকে।
Hit me, hit me. কে প্রতিষ্ঠা? আপনি প্রতিষ্ঠা প্রধান তো কি হয়েছে?
কি হয়েছে? তুমি কি হয়েছে? তুমি সাংবাদিক হয়ে কি হয়েছে এখানে?
আপনি বেশ মহিলা মানুষজন এতক্ষণ ঠিক আছেন, আপনি এতক্ষণ মহিলা মানুষজন ঠিক আছেন।
হ্যাঁ আপনি যান তো এখানে, যাও। ফাজলামি করার জন্য এখানে এসে নাটক। তোর মতো অনেক এখানে অনেক অভিযোগ, সেখানে কৈফিয়ত দেওয়ার ক্ষমতা এই প্রতিষ্ঠান প্রধান রাখে। তোক না, তোক দেবো না আমি। তুই ওই বাইরে যা, কি বলার আছে ওখানে যে বল, এখানে না। তুই কে? তোকে আমি কৈফিয়ত দেবো? তুই আসছিস আর আমি তোকে কৈফিয়ত দেবো না? যা, বেয়াদব কোথাকার, গাঞ্জা খোর, যা।
আমি আপনাকে কৈফিয়ত দেওয়ার জন্য আসি নাই, আপনার কাছে বক্তব্য নিতে আসছি।
কিসের বক্তব্য? তুই কে? তোর বক্তব্য দেবো আমি?
আমি মামুনে যদি একটা চুল ছিঁড়তে পারে,
তোর মতো মামুনের স্যান্ডেল দিয়ে মুখ ফাটাবো আমি। আর কি বলতে চাই?
আমি আমার যদি একটা চুল ছিঁড়তে পারে আপনার কোনো লোক, আমি কেন যাব?
আমি ছিড়বো, আমি প্রতিষ্ঠান প্রধান, আমি ফাতেমা ছিড়বো তো।
আরে আপনার ফাতেমাকে আমি হিসাব করি না, আপনি মহিলার জন্য তো বেঁচে গেলেন।
যা, যা, তোকে তো হিসাব করি, তুই তো গাছ তোর লজ্জা থেকে আসবি।
বেয়াদব।
যা, তোর লজ্জা থেকে আসবি না, এত অপমান অপদস্থ, তোর লজ্জা আছে?
আমার লজ্জা কেমন যাবে? তুই সেই বাইরে হয়ে গেছিল কয়দিন, এক মাস থেকে।
লজ্জা পর্যন্ত নাই, তোর জন্মগ্রহণটাই খারাপ।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
শাহবাজ উচ্চ বিদ্যালয়ে সাংবাদিক আসার পরে সাংবাদিকদের সাথে অনেক খারাপ আচরণ করে প্রধান শিক্ষিকা ফাতেমা আক্তার মিলি। তাদেরকে এত বেজ্জতি করে, তাদেরকে জুতা দিয়ে মারতে পর্যন্ত চাচ্ছে, জুতা পর্যন্ত তুলতে চাচ্ছে। এইভাবে করিয়া একটা প্রধান শিক্ষক কিভাবে সাংবাদিকদের কাছে এইভাবে আচরণটা করলো, এটা মোটে বোধগম্য না।
এই মহিলা যে আচরণ, এনার কারণে স্কুলে কোনো লোকজন যেতে পারে না, কোনো মান সম্মান পায় না। এই মহিলার জন্য তো মনে করেন স্কুলটাও চলতেছে না ঠিক মতো। ফাতেমা আক্তার মিলি যে প্রধান শিক্ষক ওই হাই স্কুলের, কিন্তু ওনার তো কোনো যোগ্যতাই নেই হেডমাস্টার হওয়ার। কিন্তু কিভাবে উনি এই স্কুলটা চালাতেছে? এই হেডমাস্টারের জন্যই তো মনে করেন স্কুল নষ্ট হয়ে যাবে।
ছাত্র ছাত্রী সে কিভাবে পড়াশোনা করাতেছে এবং ছাত্র ছাত্রী নেই এই স্কুলটার মধ্যে।
তো হেডমাস্টার মনে করেন হয়ে বসে আছে, কিন্তু ওনার তো বাংলা হিটিং পড়ার মতন যোগ্যতা নেই। উনি যে হেডমাস্টার হয়েছে, ওনার কিভাবে হেডমাস্টার চালাতেছে?